মাছ আছে, মাছ আছে, মাছ। এই 150 টাকা, 150 টাকা, 150 টাকা। বরকতুল্লাহ 1, রহমতুল্লাহ 2, সাবতুল্লাহ 3। শুভ সকাল and welcome back to new daily vlog. সকাল সকাল কি অবস্থা দেখতে পাচ্ছ, কুটুরি সব লেগে গেছে গোটা গায়ে। এর কারণ সকাল সকাল এখানে কাজ করা চলছে। কাজটা কি, এই যে খড়গুলো ঝাড়ার কাজ চলছে। কি হবে এটা দিয়ে? হ্যাঁ, কি হবে ওটা দিয়ে? বর, মানে ওই যে মরাই দেখতে পাচ্ছ সেই বরগুলো, ওই বর পাকানো হবে। কি দেখে নাও, এখানে খড়গুলো এইভাবে ঝেড়ে পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করে এখানে রাখবে, দেন এরকম করে এক একটা আটি বাঁধবে, তারপরে এগুলো হয়ে যাবে, এগুলোকে নিয়ে যাবে। কীভাবে পাকাই সেটাও দেখাবো, না হলে বুঝতে পারবে না। এই যে বরগুলো, চুটি কাটা বর। খাবো হচ্ছে ঘুগনি মুড়ি, দেন তার সাথে কি একটা আইসক্রিম টাইপের কিছু একটা বটে। এই আইটেমগুলো এখন খাবো। তারপর যাবো হচ্ছে পুকুরে মাছ ধরতে। ফ্যান এসে উড়িয়ে দিচ্ছি। কমপ্লিট, একটা শ্যুট ছিল সেটাও কমপ্লিট, ওই ফোনে ভিডিও আপলোড কমপ্লিট, সেই ফোনটা এখন চার্জ হচ্ছে। আর এখন জাল নিয়ে যাবো হচ্ছে পুকুরে মাছ ধরতে। আজকে অনেকগুলো মাছ ধরার আছে, বাট পাবো নাকি সেটা জানি না।
কেজি
দেখতে পাচ্ছ সামনে যাচ্ছে মাছের খাবার, পিছনে যাচ্ছে মাছের জাল। আগে খাবার খাওয়াবো, তারপর তাদেরকে হত্যা করবো নাকি।
ভাই কেন
মাছ ধরবো তো ভারী হবে না মাছের খাবার। ভাই বাড়িতেও শান্তি নাই, এত রোদ ভাই সাপ, আর এত গরম। পুকুরে পানি জানি না কি হবে।
প্যান্টটা খুলো,
প্যান্ট কেন খুলবো?
তোর নাম তো পারো খুলো।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই বড় ছেলে, প্যান্ট কেন খুলবো? ওরে বাপরে, আমার বাপ আবার বাঁশের পালা দিয়েছে পুকুরে, ওইটা এবার তুলতে হবে।
বাসের ওখানে আবার তুলতে হবে।
ঝামেলা। কত বড় আন্ডা প্যান্ট পরেছে দেখো, ইসকো বলতে আন্ডা প্যান্ট নাকি?
হুম,
হ্যাঁ, মানে ডিমের বাচ্চা যেরকম হয় আন্ডা বাচ্চা।
কাদা আছে মানে পুকুরে, তুমি বিরাট কাদা।
তা পুকুরে কাদা হবে না, পুকুরে ভাই কে ঢালাই করে রাখে?
এ তো পাঁচ, বিরাট পাঁচ, বিরাট পাঁচ,
তো পাঁক তো থাকবে, পুকুর জিনিসটাই পাঁক থাকবে।
এক ফুটো করে তাও
তো ভালো তো, পাঁকেই তো মাছটা থাকবে না, পাঁকেই ঠান্ডা ঠান্ডা, পুরো পানিটা এখানে গরম।
হুম,
আর যাই হোক, ওই পালাগুলো এখন আমাকে সরাতে হবে নেমে।
বে দাঁড়াও, এটা ছাই দেবে জালটাকে।
জাল এখন সরাচ্ছি, সাই নেমে পালা করে সরিয়ে ছাড়ানো যাবে।
দাঁড়াও, প্যান্টটা পরি।
আয়, পালা করে এখন সরাতে হবে। ঠিক আছে, উপরটা গরম হয়ে গেছে হালকা, বাট সেই পরিমাণে গরম এখনো হয়নি, বাট হয়ে যাবে।
হালকা
পুকুরে মানে এতটা পাঁক, মানে এক হাঁটু জল এখন বলতে পারো।
এক ফুটো।
সবার প্রথম কত বড় দিয়েছে দেখো ভাই, এটাকে এখন সরাতে হবে সেইগুলো।
সেদিনকে কেটে দিয়ে গেলাম সেগুলো নাকি
হ্যাঁ, লা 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 লা। ভাই সত্যি ভাল লাগছে পানিতে থাকতে।
পানি দিয়ে থাকতে হবে।
আহ শান্তি শান্তি শান্তি।
আম আছে, আম আচ্ছা,
আম কালকে পারবো ইনশাল্লাহ, বলে দিলাম, কালকে পারবো, যেতে পারবো।
ইনশাল্লাহ। কালকে যদি আবার যেতে হয় তাহলে ফোন করে দিদি তোমাকে।
কোথায়? যাব না।
এটা আমি সালমান খানের মতো জাম্পিং করাবো।
দাদা চোখে লেগে যাবে।
সরিয়া সরিয়া, এটা হচ্ছে আমাদের সালমান খান, একবার পাড়ে গিয়ে পড়বে।
দাদা
হুইয়া,
দেখি তো।
সালমান খান এত হালকা হয়ে গেল আমি ভাবতে পারলাম না। আর এখন আমি তুলবো মাছ, এখন আমি তুলবো শাহরুখ খানের চাস্তো ভাইকে, কি খান জানি না, শাহরুখ।
এ মাছ। হুম,
ও তেরি কাট।
মোবাইলে তো
হ্যাঁ, এতগুলো পালা দিয়েছেন, আমার যে জিনিসটা আমার একদম সহ্য হয় না, মাছ ধরতে এসেও শান্তি নেই। দুটো তিনটে তোলা হয়েছে।
এখনো দুটো চারটে আছে।
হ্যাঁ, আবার এইগুলো থেকে যে পাতাগুলো পড়বে না, খেয়া জাল যখন মারবো পুরো খেয়া জাল জ্যাম, মানে যেরকম হাই রোড জ্যাম হয় সেরকম জ্যাম হয়ে যাবে। আমার ক্যামেরাম্যান আইফোনটা এখানে এমনি করে ধরেছে টিপে, যদি পড়ে যায় তাহলে ওর কাছে আমি টাকা নেবো, ওই জন্য। ভাই কত বড় এটা, মাছের বেলায় খোঁজ নাই পুকুরে, আর এত বড় বড় পালা দিয়ে বসে আছে, কি বলবো আর। আর এদিকে আরে একটা জিনিস দেখাচ্ছে এখানে, এখানে নিয়ে জলদি। এই জিনিসগুলো ভাই অনেকজন খায়, দেখে না কি এগুলো, কমেন্ট করবে কি এগুলো, শামুক নাকি? হ্যাঁ শামুক তো, শামুক। এবার নাড়াইলে কতগুলো পড়বে দেখবে। 1 2 3
পড়বে না, পড়বে না, ওপর থেকে পড়ছে, নিচে কোনো পড়বে না,
পড়ছে। যাই হোক, আর একটা আছে। বাহুবলী। এখন খেয়া মারার জন্য জালটাকে তৈরি করছি, তৈরি মানে সোজা করছি। এই এমন একটা জাল ভাই, দুবার যদি কিছু লেগে যায়। ঘুগনি মুড়ি যেগুলো খেয়েছি না, আমার এই 4-5টা খেয়ে মারতে যেয়ে আমার সব শেষ ঘুগনি মুড়ি। এখন জালটাকে পুরো ওকে করে দেখে নেবো যে কোথাও কিছু আছে নাকি ঠিকঠাক করে।
পেছন দিয়ে বেরিয়ে যাবে।
নাই, শেষ হয়ে গেল।
লিলি। হুম,
প্রথম খেয়া বেকার গিয়েছে, একটা মাছও পাইনি, শুধু কাদা উঠেছে। আবার ফার্স্টেই গা দিয়ে দিয়েছি।
তুমি দিয়েছো
আরে এই দেখো, এই দেখো, প্যান্টটা কেমন করে তুলে নেমেছে দেখো। পারি যাবে
ডলারটা দেখাও না, প্রমোশন হয়ে যাবে। হুম,
গিয়ে দেখিয়েছে, শুধু কাদা উঠছে। খেয়া যেতে প্রচুর কষ্ট।
ধরবে ধরবে, ঠিক আছে চলো। মানে তোমাকে লড়িয়ে দিচ্ছে তো শুধু।
লম্বাই লম্বা কাতলা। আমি ভাবতে পারিনি যে আমাদের পুকুরে এখনো পর্যন্ত কোনো কাতলা মাছ বেঁচে আছে। আমি তো জানতাম কাতলা মাছ নেই, যা আছে সব বিদেশি ইলিশ, মানে যাকে সিলভার বলে অনেকজন ছিল, কাতলা পেয়েছি যাকে। আর এখন দেবো মাছকে খাবার। এখন বলবে যে মাছের খাবার কি কি ছিল ভাই, এখানে ভাত ছিল, ভাত, কাতলা। এই মাছের সব কিছুই ভালো, শুধু একটা জিনিস ভালো নয়, মাথাটা মোটা, মাথা মোটা গোবিন্দ আমার এই ক্যামেরাম্যানের মতো।
তোমার মতো মাথাটা দেখে লাগবে কতটা মোটা,
আবার কোন দিকে ঢুকেছে দেখ, থালা হয়েছে কাতলা। যাই হোক, দেশি মাছ পেয়েছি, এটাই আমার ভাগ্য। মানে বলে না সৌভাগ্য, সেরকম এটা হচ্ছে আমার ভাগ্য। কারণ এই মাছ আমাদের পুকুরে মানে বহু আগে ছিল, এটা পুরাতন মাছই, কারণ এই মাছ আর দেওয়া ছিল না। বাবুজি কোথায় আটকেছে দেখো,
ওই তো ওই তো বাবুজি আমার কোথায় লেগেছে তো একবার।
আবার ইলিশ, বিদেশি ইলিশ, আগেই বলেছিলাম বিদেশি ইলিশ। এই দেখো পেয়ে গেছি একটা।
বিদেশি ইলিশ।
তো গাইস এখন টেনেছিলাম আর একটা বড় জাল, এখানে এই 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 জালটা টানার পর কি মাছ পেয়েছি দেখবে, এই একটা কাতলা। মানে আগে আগে একটা পেয়েছি, আর এই একটা, দুটো কাতলা, তার সাথে এই দুটো মাছ কি করবো
ওদের মাছ লীলা, এটা আলাদা লীলা।
ভাই সাহ। হ্যাঁ নিলে মাছ আছে, মাছ আছে, মাছ, এই 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা কেজি ভাই, কেউ নেবে চলে আসবে। দেখতে পাচ্ছ ফার্স্টে পেয়েছিলাম খেয়া জালে এইটা, বাট এ মামু একটা পালার সাইডে চুপটি করে বসে আছে, একে আদৌ কোনো খবর পাইনি যে আছে কিনা। ধাম করে জালে ঢুকেছে, আমি তুলে নিয়েছি। না সাইজ একদম চাঙ্গা সাইজ আছে, চাঙ্গা। আর এইগুলো হচ্ছে আমাদের আমেরিকান ইলিশ।
এইগুনার
বরকতুল্লাহ 1, রহমতুল্লাহ 2, সাবতুল্লাহ 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11,
13।
12, 13। হ্যালো, 300 টাকা, 300 টাকা। বাড়িতে গিয়ে এখন আমার ভাগ্নের রিয়াকশন দেখবো। আমার ভাগ্নেরও তো নাই, ভাগ্নিটা আছে, ভাগ্নিটা আছে, আর একটা সে ছানা ভাগ্নেটা আছে, বাট ও এত কিছু বোঝে না,
ও মনে করবে সে তোমার
ও এত কিছু বোঝে না। মাথায় ফ্যাটাটা কেমন হয়েছে বলবে? এমনি করে বানতাম যখন চাষি হতাম, চাষি ভাই। তুই গেলি না মাছ ধরতে, দেখ কতগুলো, আই দেখ,
না, আমি মামার নানার সাথে কাজ করছি।
আমি নানার সঙ্গে কাজ করছি।
দেখ, শুভ বিকেলবেলা মাছ ধরা কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। নতুন আর যাওয়ার আগে আমার কাজ দেখতে আসো। আজকাল ধরার মধ্যে কেউ নেই বলে এখানে বেঁধে নিয়েছি সর্ষে ঘানি পিষতে, মানে অরিজিনাল সর্ষের তেলটা খাওয়ার জন্য, মানে বাড়িতে যেটা লাগানো থাকে না, আমাদের জমিতে যেগুলো লাগিয়ে রাখি সেই সর্ষে থেকে, এটা হচ্ছে সর্ষে 10 কেজি আছে, এটা নিয়ে যাব তেল করতে।
সেইটা
এটা চেঞ্জ করে দিয়েছে। এখন কফি বানাবো, কফি নিজে কফি বানিয়ে নিজে খাবো। কফি ইয়েটা কই দেখ, সেই কফি যেটা ইয়ে করে পাউডার কমপ্লিট করে এখন এসেছি বোনের বাড়িতে।
কি পাউডার
এই দেখো আমার ছোট্ট সেই ভাগ্নেটা আরেকটা আছে, সে খেলতে গেছে। আরে বসে বসে কি করবো খুঁজে পাচ্ছে না। বাড়ি আসতেই চলে এসেছে কফি, বাট অর্ধেক দিয়েছে। কোন জুস আমি হলো কোন জুস তো হয়েছিস একটু হয়েছে মোটামুটি ভালোই। আর এই ভাগ্নেটা কতটা শান্ত দেখছো, কেউ কিছুই বোঝে না। আর সে দেখো কি করেছে, এখানে 3টে উইকেট, এই একটা ক্রিকেট বল, আর একটা কই, আর একটা বল দেখাচ্ছি ভাই, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে সেই বল যে বলে টেস্ট খেলা হয়, সে লাল বল, এই বল শুধু নিয়ে এসছি আমরা ফুচকা নিতে, এখান থেকে ফুচকা নিয়ে বাড়ি থেকে পার্টি করবো।
গো।
মদন ভাইয়ের কাছে ফুচকাটা নিয়ে এসে এখন ঘরে এসে খাচ্ছি। একটা কথা ভাই, আমি বেড়াতে এসেছি একজনের বাড়িতে, সে কোথায় খাওয়াবে না, আমাকে নিজে কিনে আনতে থেকে খাচ্ছি। গাজাব বেজে। ভিডিওটা এরকম ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.